Thabala related collective vocabulary. First one is speak. This is how we speak. Second one is whisper. This is how we whisper. Then we have fumble. Uh, this is how we fumble. Then we have mumble. This is how we mumble. <laughs> <laughs> Funny, right? And at last we have starter. This is. যেটা ছিল স্পিক তার মানে হচ্ছে যেটা ছিল আমাদের জন্য স্পিক স্পিক মানে হচ্ছে কথা বলা তারপর ছিল উইস উইসপার মানে হচ্ছে এমনি আস্তে আস্তে কথা বলা যেটাকে আমরা জেনুইনলি ইনফর্মালি সবাই বলি কানে কানে কথা বলা এটা বলতে পারি তারপর আমাদের জন্য ছিল ফাম্বল যার মানে হচ্ছে অপ্রস্তুতভাবে কথা বলা মাম্বল বিড় করে কথা বলা আর তারপর ছিল আমাদের স্টারটার যার মানে হচ্ছে তোতলানো দ্যাট সিট ইজ ই পিজি ডোন ফর্গেট টু শেয়ার দিস